দর্শক, বিপিএলে সাকিব খান দল কিনে কি সবচেয়ে বড় ভুল করে ফেলেছেন? এ কি অবস্থা ঢাকা ক্যাপিটালসের! যে পাচ্ছে সে উড়িয়ে নিয়ে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসকে। জিতা ম্যাচটি অতি সহজে হারছে ঢাকা ক্যাপিটালস, আবার হারা ম্যাচটি অতি সহজেই শেষ করে ফেলছে সাকিব খানের এই দল। হতে চেয়েছিল কলকাতা নাইট রাইডার্সের মতো শাহরুখ খান, তবে ঢাকা ক্যাপিটালসে এসে এর উল্টো চিত্রই দেখছে সাকিব খান। সাকিব খানের গড়া দল ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে বিপিএল এর মঞ্চে তিনটি ম্যাচ খেলে ফেলেছে, তবে এখনো অবধি জয়ের দেখা মেলেনি সাকিব খানের এই দলের। আবার এদিকে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে যে কোনো দলের বোলাররা করছে নান্দনিক পারফরমেন্স। এই যে দেখুন না, মেহেদী হাসান মিরাজ তিন উইকেটে ছয় রান দিয়েছে চার ওভার বল করে, তাও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। আবার এর কিছুদিন আগে তাসকিন আহমেদ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে তুলে নিয়েছে সাত উইকেট। এই জন্য ঢাকা ক্যাপিটালসকে পেয়ে উড়াদুরা বোলিং করছে বিপক্ষ দলের বোলাররা। আর এদিকে গ্যালারিতে বসে শুধু আফসোসই করছে সাকিব খান, এ কি দল বানালাম আমি। আবার এদিকে ঢাকা ক্যাপিটালসের দলে রয়েছে ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস, যার রানের ক্যাটাগরি এখন অবধি তিরিশের উপরে যেতে পারছে না। এখন তো আমার এটাই মনে হচ্ছে যে লিটন দাসের বিপক্ষে কোন দিন জানি সাকিব খান নিজেই ব্যাট নিয়ে মাঠে নেমে যায়। হয়তো এই দিনটি দেখার অপেক্ষায় রয়েছে ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা।